দেখি ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে। স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে। She can be characterless, she can be you know type of prostitute. সে পদ্মার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টা মেয়ে হতে পারে আপনার বউ। বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন। নো।
রয়া তাসনিম নামের একটি মেয়ে বেশ কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তার ভাইরাল হওয়ার দৃশ্য, ছবি বা ভিডিওগুলো কোনোভাবেই স্বাভাবিক কোনো ঘটনা নয়। সে ভাইরাল হয়েছে তার স্বামী কর্তৃক নির্যাতিত হওয়ার পর। তার স্বামী তার চেহারার উপর দিয়ে ছুরি চালিয়েছে, তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এই ছবি এবং ভিডিও ফুটেজগুলো দেখার পর প্রত্যেকটা মানুষের মনেই বা প্রত্যেকটা বাংলাদেশি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছিল। কিন্তু ঘটনাটি মোড় ঘুরে গিয়েছে আরজে কিবরিয়ার সাথে মেয়েটি কথা বলার পর।
আমার একটা কথা ছিল, আপনারা তাকেও ডাকবেন।
জি বলেন। জনগণের হাতে আমরা দুজনের বক্তব্যই আনতে চাই।
আমি এইরকম একটা ভিকটিম হওয়ার পরে যদি আপনারা তার কথা শুনতে চান, তার কথা জাস্টিফাই করতে চান, আমার মনে হয় না যে এখানে কথা বলার আসলে আমার কোনো দরকার আছে।
না না, শোনেন শোনেন, আপনি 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 রিয়েক্ট আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিয়েক্ট করেন না, খুলেন না, আপনি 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 উঠেন না, আপনি।
আমি আসলে আমি রিয়েলি সরি ভাই, আমি এটা কন্টিনিউ করবো না। না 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 ভাই, I am really sorry, sorry ভাইয়া।
আরজে কিবরিয়ার সাথে যাওয়ার পর দেখা যায় মেয়েটি যখন শুনে যে তার স্বামীকে পুনরায় এই শোতে ডেকে আনা হবে এবং তারও মতামত নেওয়া হবে, তখন ওই মেয়ে ওই শোতে আর কোনো কথা বাড়াতে অনিচ্ছা প্রকাশ করে এবং উঠে চলে যায়। এই ভিডিওকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশিরভাগ মানুষ বা দর্শকেরা বলতে চাচ্ছে এই রয়া তাসনিমের মধ্যে তাহলে নিশ্চয়ই কোনো ঘাপলা আছে বা তার কোনো অপরাধ আছে, সে নিশ্চয়ই পরকীয়ার সাথে লিপ্ত ছিল, তা না হলে সে কেন তার স্বামীর বক্তব্যকে এত ভয় পাচ্ছে, সে কেন চাচ্ছে না যে তার স্বামীও এই শোতে আসুক এবং তার মত প্রকাশ করুক, তার যদি কোনো দোষই না থাকে তার তাহলে এখানে ভয় কোথায়? কিন্তু আমি ভিন্ন কথা বলতে চাই, তার স্বামী ওই শোতে আসলে তার খারাপ লাগতেই পারে, কেননা ওই নরপিশাচ তাকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে সেও এসে তার বিপক্ষে কথা বলবে, এটা আসলে মেনে নেওয়ার মতো কোনো বিষয় না। এছাড়াও যে কথাটি বলতে চাই, রয়া তাসনিম মেয়েটি যদি কোনো অপরাধ করেও থাকে, সে যদি পরকীয়াও করে থাকে, তাই বলে কি এই মেয়েটার ওপর এমন নির্মম নির্যাতন চালানোর অধিকার ওই স্বামী রাখে? মেয়েটির ওপর ছুরি চালানো হয়েছে, তার চেহারায় আঘাত করে তার চেহারাটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, তার চেহারার আকৃতি দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে, তার মুখের ওপর ছুরি চালানোর কারণে তার চেহারার মধ্যে স্টিলের প্লেট লাগানো হয়েছে, তাকে এত মর্মান্তিক এবং নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। ওই মেয়েটি যত বড়ই অপরাধ করে থাকুক না কেন, কোনো স্বামী কি তার স্ত্রীকে এত ভয়ানকভাবে নির্যাতন করার অধিকার রাখে? ইসলাম এ বিষয়ে কি বলে সেই কথা আমরা আপনাদেরকে শোনাবো আসিফ হুজুরের মুখ থেকে। ধর্ম তো আমাদেরকে এই কথা বলে না যে স্ত্রী যদি কোনো ভুল করে থাকে তার উপরে নির্মমভাবে নির্যাতন করা হবে, আমাদের ধর্ম তো সেটাকে সায় দেয় না। তাহলে আমরা কেন এই মেয়েটিকে জাজ করে এই মেয়েটির উপর যে নির্মম নির্যাতন করা হয়েছে সেটাকে আমরা সমর্থন করব? আমরা কখনোই সেটাকে সমর্থন করব না। কেননা একটা মেয়ে যতটাই অপরাধী হোক না কেন তার বিচার অন্যভাবে করা যেতে পারে। তাকে আপনি ছেড়ে দেন, তাকে আপনি বুঝান বা তার সাথে আপনি দূরত্ব তৈরি করেন, সেটা ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি তাকে আঘাত করতে পারেন না। অথবা আপনি তাকে আঘাতও করলেন বা আপনি তার সম্পর্কে আজে বাজে কথা বললেন, ঝগড়া করলেন, গোলযোগ করলেন, গালি দিলেন, কিন্তু তাই বলে কি আপনি তাকে মৃত্যু পর্যায়ে নিয়ে যেতে পারেন? এই রয়া তাসনিমের ওপর যে আঘাত করা হয়েছে সেটা কোনো স্বাভাবিক ঘটনা না। রয়া তাসনিমের ফেসবুক পেজে গেলেই সেই ঘটনাটি স্পষ্ট হয়ে যাবে। তার ফেসবুক পেজে যে ছবি এবং ভিডিওগুলো সে শেয়ার করেছে তার মধ্যে দুটি ছবিতে দেখা যায় তার পুরো মুখটি রক্তাক্ত, তার নাক থেবড়ে গিয়েছে, তার দুই চোখ দিয়ে রক্ত বের হয়েছে, পুরো মুখাকৃতি রক্তে রঞ্জিত। ওই সময় ওই মেয়েটি তো মারাও যেতে পারতো। ওই মেয়েটি যদি মারা যেত তখন তো আপনারা আহাজারি করতেন, বলতেন এই নরপিশাচ ওই মেয়েকে মেরে ফেলেছে। কিন্তু এখন যখন সে তার স্বামীর বক্তব্যকে বক্তব্য যদি আরজে কিবরিয়ার সাথে দেয় সেটাকে অস্বীকৃতি জানাচ্ছে, তখন আপনারা ওই মেয়ের দিকে আঙ্গুল তুলছেন। ওই মেয়ের পক্ষে কি এটা গ্রহণ করা স্বাভাবিক? আপনারাই বলুন যে যেই মানুষটা তাকে নির্মমভাবে নির্যাতন করেছে সে একই সত্যি এসে তার সম্পর্কে আবার আজে বাজে কথা বলবে। এই ঘটনাগুলো সে নিতে পারছে না, কেননা তাকে তার স্বামী নির্যাতন করেছে এবং সেই নির্যাতক এসে পুনরায় তার সম্পর্কে আজে বাজে কথা বলছে। সুতরাং তার পক্ষে এটা সহ্য করা স্বাভাবিক নাই হতে পারে। তাই বলে তাকে তো আমরা এভাবে জাজ করতে পারি না যে সে অপরাধী বলেই তাকে এভাবে নির্যাতন করা হয়েছে, অথবা সে অপরাধী হয়ে থাকুক তাই বলে তো তাকে এভাবে নির্যাতন করা যেতে পারে না। এ বিষয়ে ধর্ম কি বলে, আমাদের ধর্মে বা হাদিসে কি উল্লেখ করা হয়েছে, স্ত্রীরা কোনো ভুল করলে তাদের সঙ্গে কি করা, কিরূপ আচরণ করা উচিত? চলুন আমরা আসিফ হুজুরের মুখ থেকে সেই ভিডিওটি শুনে আসি।
রিসেন্টলি আমি দেখলাম কোনো একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে, তার দেহের চামড়া কেটে গেছে, মুখটা ফেটে গেছে, অবস্থা খুবই ভয়াবহ।
রিসেন্টলি আমি দেখলাম কোনো একজন মেয়েকে তার স্বামী মেরে রক্তাক্ত করেছে, তার দেহের চামড়া কেটে গেছে, মুখটা ফেটে গেছে, অবস্থা খুবই ভয়াবহ।
স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, he is absolutely wrong.
স্ত্রীর গায়ে হাত তোলা, স্ত্রীকে মেরে জখম করা, স্ত্রীর দেহকে ক্ষতবিক্ষত করা, এটা করে যদি কোনো পুরুষ নিজেকে বীর পুরুষ মনে করে, অ্যাবসলিউটলি রং, বরং সে বীর পুরুষ নয়, কাপুরুষের সন্তান।
বরং সে বীর পুরুষ নয়, সে কাপুরুষের সন্তান। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
দেখুন, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনার মূল বিষয়বস্তু নয়।
দেখুন, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী আমাদের আলোচনার বিষয়বস্তু নয়।
আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা।
আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে দুইটা।
এক, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদের দরকার, যুবক ভাইয়েরা, আছে না নাই?
এক, যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ ভাইয়েরা আছে না নাই?
দুই, যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা দেখি, ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে, এটার সলিউশন কি হবে, এটা আমাদের বলা দরকার, যুবক ভাইয়েরা, আছে না নাই?
দুই, যদি কোনো ইসলাম বিরোধী কাজ আমরা ইসলাম কি বলেছে, কোরআন কি শিখিয়েছে, এটার সলিউশন কি হবে, এটা আমাদের বলা দরকার ভাইয়েরা, আছে না নাই?
প্রথম কথা, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে।
প্রথম কথা, স্ত্রী আপনার সবচেয়ে খারাপ।
She can be characterless, she can be you know type of prostitute.
She can be characterless, she can be type of prostitute.
সে পর্দার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টা মেয়ে হতে পারে আপনার বউ।
পর্দার মতো নারী সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টা মেয়ে হতে পারে আপনার, বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন।
বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন। নো, এটা ইসলাম অ্যালাউ কখনো করে না।
নো, এটা ইসলাম অ্যালাউ কখনো করে না।
আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে, যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আপনার বউ সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে, কিনা বলেন?
ভালো মানে আপনি গায়ে হাত তুলবেন না, ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, বাট আপনি গায়ে হাত তুলবেন না।
ভালো মানে আপনি গায়ে হাত ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, গায়ে হাত তুলবেন, রড দিয়ে অনেক স্বামী
রড দিয়ে অনেক স্বামী স্ত্রীকে প্রহার করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের ব্যবহার যুবক ভাইয়েরা?
কোন ধরনের ব্যবহার কোরআন কি বলে বলি, দেখেন, কোরআন বলে যদি আপনার বউ সবচেয়ে খারাপ, তিনটা স্টেপ, কয়টা?
না, কোরআন কি বলে আমি একটু বুঝাই বলি, খুব সংক্ষেপে আমি বলছি। দেখেন, কোরআন বলে যদি আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ মেয়ে হয়, তিনটা স্টেপ আপনি নেবেন। প্রথমত কয়টা স্টেপ?
প্রথম ফাইজুহুন্না, কি সুন্দর কোরআন, কি সুন্দর সিস্টেম দেখেন।
কি সুন্দর, কি সুন্দর খারাপ
বউ খারাপ, শুধরাবেন কেমনে? আল্লাহ তাআলা বলছেন আগে বোঝাও, ভালো করে বসিয়ে, আদর করে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে।
আগে ভালো করে বসিয়ে আদর করে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে पहले उसको समझाओ कि ये करना है, ये तुम्हारे साथ তোমার সঙ্গে যায় না, ট্রাই টু বোঝার ট্রাই বোঝান আপনি।
पहले उसे समझाओ कि ये करना नहीं है तुम्हें, ये तुम्हारे साथ नहीं जाती, এটা তোমার সঙ্গে যায় না, এটা করো না, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝা ট্রাই করো, বোঝান আপনি তাকে। যদি তাও না বোঝে, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি', change the bed, room change করেন, bed change করেন।
যদি তাও না বোঝে, change the bed, room change, bed change করেন।
সে এক জায়গায় শোবে, আপনি আর এক জায়গায় শোবেন।
সে এক জায়গায় শুবে, আপনি আর এক জায়গায়।
মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন মেয়ের শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কাজ করেছি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
মাঝে মাঝে দূরত্বের মাঝেও একজন শিক্ষা হয়ে যায় যে আমি আমার স্বামীর সঙ্গে অন্যায় কিনা বলেন যুবক ভাইরা, যদি তাও সে ঠিক না হয়, এবার কোরআন বলছে
যদি তাও সে ঠিক না হয়, এবার কোরআন বলছে ওয়াদরিবুহুন্না, এরপর তুমি তাকে প্রহার করো।
এরপর তুমি তাকে প্রহার করো।
এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো, রড দিয়ে মারবো, হাতির হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে, না।
এখন প্রহার মানে যে আমি ইচ্ছা মতো মারবো, রড দিয়ে মারবো, হাত দিয়ে ঘুষি মারবো নাকের উপরে, না।
মারার উদ্দেশ্য হচ্ছে, আপনি ব্যাখ্যায় আসছে এমন বস্তু দিয়ে আঘাত করা যার দ্বারা দেহে কোনো দাগ না পড়ে।
মারার উদ্দেশ্য হচ্ছে আপনি দেখেন এমন বস্তু দিয়ে আঘাত করা যার দাগ না পড়ে, যেমন আপনি গোল বালিশ দিয়ে নর্মাল খুবই আস্তে, জোরেও আবার, তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই, ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান কিনা বলেন ভাইরা।
যেমন আপনি কোল বালিশ দিয়ে মারতে পারেন, নর্মালি খুবই আস্তে, জোরেও আবার না। তাহলে বোঝা গেল ইসলাম জুলুমকে জায়েজ করে নাই, ইসলাম সব জায়গায় সুন্দর সমাধান দিয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? সর্বশেষ কথা হচ্ছে, এই রকম ইস্যু যত বাংলাদেশে আসে, আমরা দেখেছি পুরুষের ক্ষেত্রে এক নিয়ম, নারীর ক্ষেত্রে হয় আর এক আর এক নিয়ম।
সর্বশেষ কথা হচ্ছে এইরকম যত বাংলাদেশ আমরা দেখি এক নিয়ম, নারীর ক্ষেত্রে হয় আর এক নিয়ম।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর, দেখবেন যে মাঝে মাঝে নিউজ হয় যে অমক বউ তার স্বামীর অন্ডকোষ কেটে ফেলেছে, তারপরে অন্ডকোষ কি করে ফেলেছে, ফাটাই ফেলছে।
যদি কোনো নারী তার পুরুষের অর্থাৎ তার স্বামীর মাঝে হয় জমক তার স্বামী অন্ডকোষ কেটে ফেলেছে, তারপরে অন্ডকোষ কি করে ফেলেছে, ফাটাই ফেলছে।
আর আমরা পুরুষরা গিয়ে, নারীরা গিয়ে বাহ বাহ দি বাহ, খুব ভালো কাজ করেছে, এটাই হওয়া দরকার।
আর আমরা পুরুষরা গিয়ে নারীরা গিয়ে বাহ বাহ খুব ভালো কাজ করেছে, এটাই হওয়া দরকার।
আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার বউয়ের পরকীয়ার জন্য গায়ে হাত তুলেছে, বাস চেতনা শুরু হয়ে গেল।
আবার যদি নিউজ হয় যে একজন স্বামী তার গায়ে হাত তুলেছে, বাস চেতনা শুরু হয়ে গেল।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি।
এত বড় জুলুম, এত বড় অন্যায়, এটা ঠিক হয়নি।
কথা ঠিক আছে, বাট মতলব খারাপ, ঠিক কিনা বলেন?
কথা ঠিক আছে, ঠিক না বলেন?
মতলব যদি ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম কেন?
যদি ভালোই আপনার হবে, তবে আপনার মতলব দুই জায়গায় দুই রকম।
পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবেই তো আপনি প্রকৃতপক্ষের মুসলমান হবেন, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
পুরুষের ক্ষেত্রে আপনার ইনসাফ করতে হবে, নারীর ক্ষেত্রে ইনসাফ করতে হবে, তবে তো আপনি প্রকৃতপক্ষে মুসলমান কিনা বলেন যুবক ভাইরা?
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের ব্যাপারে, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
অতএব আমাদের কথা একটা, পুরুষ যত অবস্থান খারাপ হোক বউয়ের, একটা কথা অলওয়েজ আমাদের মাথায় রাখতে হবে যে বউকে আঘাত করে, জুলুম করে, মেরে, নাক ফাটিয়ে সমাধান হবে না।
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
সমাধান করতে হলে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে।